আমি শাপলা আসলে চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী আমরা ছিলাম আসলে এখন আসলে পঁয়ত্রিশটাকে নিয়ে আমরা কথা বলছি না উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি একটু এলোমেলো কথা বলছি আর কি স্যারের প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য মানে খুব দুঃসাহস করে মঞ্চে আসা আশেপাশে এবং এই মঞ্চের সামনে যারা আছেন তারা আমার সাথে একটু মনোযোগ বেশ সুন্দর

ওনার ওনার হাতটা উনি হাত ধরে কখনো ছাড়বে না তখন আমাকে বলছেন যে আমরা তো এখানে সেই বিকেল থেকে অপেক্ষা করছি ওনার জন্য শুনে খুব ভালো লাগলো যে আমি এখানে যেখান থেকে আসি সেখান হল প্রেস ক্লাব প্রেস ক্লাবের ধুলাবাড়ির ময়লার মধ্যে আমরা আজকে বেশ কিছুতে যাবত অবস্থান করছি আমাদের সংক্রান্ত আছে যারা বঞ্চিত কথা শুনে না যারা আমাদের যাদের বয়সটা ওই সময়টা শেষ হয়ে গিয়েছিল সেই সকল শিক্ষার্থীরা আমরা অনেক আগে সিদ্ধান্ত নিয়েছি এবং ঘোষণা দিচ্ছি আজকে যে কাজ করতে

এবার আমাদের মধ্যে